যখন আমরা বউ হতে যাবো তখন বাজে সামনে হিজলা, এবং হিজলা বলতেছে ভাই আমাদের টাকা দিতে হবে, টাকা না দিয়ে তোমাদের যাবো না, ছাড়বো না। এবং বাড়িতে যাই এক প্রকার তারা উড়াউড়ি লাগে এবং তারা 1500 টাকা একের দিকে লয়ে যায় এবং নেওয়ার পরেও তারা নিতে চায় না, 1700 টাকা দেওয়া লাগে। মামা মামা খাইতে তো পারবেন, সমস্যা তো হইবে না?
কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা মামা। লোক যে কজন যাওয়ার কথা সে কজন না যে লোক বাড়তি হবে, বাড়তি হওয়ার পর খানা এবারে টান, আবার পরবর্তী তারা খানা ছড়িয়ে দেয় এবং সেই খানা খেয়ে মানুষ আসে ফিরে। বরের সামনে যে বার্তন দেয় সে বার্তন খেয়ে এবং দুই একাল মুছের পুরো ফিনিশ বানাই দেয় বরের সাথে যারা বসে তারা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি এসে রেডি হয়েছে এবং আমরা সবাই একসাথে হয়ে একটা গাড়ির সামনে বসে একটা শুট নিলাম যে আসলে এখানে আমরা রেডি, এখন কিছুক্ষণের মধ্যে হয়তো গাড়ি ছেড়ে দিবে। বিয়ে করতে হলে আপনার মাথায় একটা জিনিস রাখা লাগবে, যেখানে পান, সুপারি, মিষ্টি এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে যাইতে হবে। তা হলো আপনার মেয়ের জন্য শাড়ি, গয়না এগুলো তো থাকবে। দেখেন দুইটা লাকিজ টুম টুম করে ভরে ছেলে নিয়ে এসেছে, কারণ ছেলে তো ইটালি থাকে, ইটালি বলে একটা কথা না, সেই জন্য মেয়ের যা কিছু লাগে যাবতীয় সব কিছু নিয়েছে এবং তার দুলাভাই যে ভাই বেরাদার যারা আছে সম্পূর্ণ নিয়ে এক প্রকারের লাকিজ রাখার পর জামাই এবং রেডি হয়ে গেছে। এবং জামাইয়ের সাথে তার ভাই বেরাদার আছে তারা একটু ফটোশুট করতেছে, বলতেছে ভাই ঠিক আছে আপনার জন্য জামু। আরও এক এক করে পরবর্তীতে জামাইয়ের সাথে নশাইয়ের সাথে সবাই হাঁটা শুরু করলো এবং পরবর্তীতে গাড়িতে তিনি প্রবেশ করবেন। গাড়িতে প্রবেশ করার এক প্রকার গাড়ি ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। এখন সব লোকজন আসতেছে এবং দেখতেছে যে আসলে সব কিছু লট হয়েছে কিনা এবং মানুষ যারা উঠতেছে সব ওঠা ক্লিয়ার হয়েছে কিনা। তারপরে হয়তো মূলত গাড়ির মূল পর্ব যেখানে হবে সেখানে গাড়ি ছেড়ে যাবে। গাড়ি ছাড়ার জন্য রেডি, আমরা তো রেডি আছি। কই ভাই ঠিক আছে আমরা আইতেছি সামনে, তুমি একটু পিছিয়ে পিছিয়ে আসো। আমরা বলতেছি কয়েকজন গাড়ি আমরা হুন্ডা সামনে যাই, গাড়ি পিছিয়ে পিছিয়ে আসুক, আমরা দুই সাইড দিয়ে গাড়ি আসলে দেখতে সুন্দর লাগবে না। সে বলে আমরা গাড়ি টান দিলাম, সেও গাড়ি টান দিল। আস্তে আস্তে গাড়ি আমরা এখান থেকে প্রায় 30-35 কিলোমিটার দূর, সেখানে আমরা মূলত যাব। আমরা এসে পড়ছি বুরগাড়া প্রবেশ মুখে। আমার কিছুক্ষণের মধ্যে আমরা মূলত মেয়ের বাড়ির কাছে পৌঁছে যাবো, কারণ আমাদের হুন্ডায় কিছু তেল নেই, এই জন্য আমরা পাম্পে ঢুকতে হবে। পাম্পের থেকে আমরা কিছু তেল নিয়ে মূলত মেয়ের বাড়ির কাছে এসে পড়বো। তারপর আমরা বুরগাড়িতে গাড়ি টান দিলাম। টান দেওয়ার পর আমরা এখন বর্তমানে গোপালপুর বাজার সংলগ্ন আছি। এখানে পরেই আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পৌঁছে যাবো ওই জায়গায়। আমাদের হুন্ডা যেই ফোর্সে চালাইছি, কারণ আমাদের জুম্মার নামাজ পড়তে হবে, কারণ এখন বর্তমানে 1টা বেজে গেছে আর মাত্র 30 মিনিট বাকি আছে। এই 30 মিনিটের মধ্যেই মেয়ের বাসার সামনেই বলে মসজিদ আছে, জুম্মার মসজিদ। এই মসজিদে যাই আমরা নামাজ পড়ে পরবর্তীতে আমরা খাওয়ার জন্য রেডি হবো। আমরা সেই উদ্দেশ্যেই আমরা মূলত গাড়ি চালাইতেছি। শেষে আমরা এসে পেলাম, কারণ এই চিপা রাস্তা দিয়ে ঢুকতে হবে, কারণ চিপা রাস্তা দিয়ে ঢুকতে হলে গাড়িটা কিছুটা হইলেও স্লো দিয়েছে, কারণ স্লো দেওয়াই লাগবে, কারণ এখানে রাস্তাটা পুরোটা একটু বেঁকা। এই বেঁকা রাস্তা দিয়ে আস্তে আস্তে গাড়ি চলে যেতে হবে এবং চলে যাওয়ার পর এক প্রকার গাড়ি দেখতেছেন যে বহু সতর্কর সাথে গাড়ি চালাইতেছে, কারণ কিছু কি এদিক ওদিক দুই সাইডে পুকুর, এই পুকুরের এক সাইডে হয়তো এদিক ওদিক হয়ে গেলে গাড়ি দুই সাইডের এক সাইডে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের পিছিয়ে কিছু হুন্ডা রয়েছে, তাই হুন্ডাগুলো নিরিবিলি যাইতেছে, কারণ এখান দিয়ে যাইতে হবে।
এর লেগে আগে তো যাওয়া উচিত ছিল। ভুল করছে, আগে তো যাওয়া উচিত ছিল। এদিকে দি।
খাই গেল।
তো যে চিপা রাস্তা, এই চিপা রাস্তায় যাইতে বহু সমস্যা, কারণ এখানে ছেলে মেয়েটা কীভাবে দেখলো আর কেমন করে পটাইলো এইটাই বুঝে আসে না। কারণ কি এই যে রাস্তার অবস্থা, এই রাস্তা দেখলে বাস আপনি এমনি পরাণ কাঁপিয়ে যাবে, কারণ এই অবস্থা। কারণ যখন আমরা গাড়ি নিয়ে যাইতেছি তখন দেখতেছি ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা দৌড়াদৌড়ি করতেছে গাড়ির পিছিয়ে, কারণ এত সুন্দর আসলে রাস্তাটা দেখতে বহুত সুন্দর লাগে, কিন্তু এখানে আসলে রিস্কও আছে ভাই, রিস্কের ব্যাপার স্যাপার। সে তো এই জায়গায় বিপদে পড়ে গেল, কারণ কি এখানে গাড়ি যাইবে না, কারণ সামনে একটা মেশিন লাগানো, কারণ সেই মেশিন লাগানোর ক্ষেত্রে গাড়ি এখানে থামিয়ে দিল। কেউ বলতেছে ভাই নাম নাইমে আড্ডা চল, কেউ বলতেছে না ভাই আড়া লাগবে না, দেখি দেখি কী করা যায়। তখন আমরা একটা সিদ্ধান্ত নিলাম, দেখি যে মেশিনটার একটা কায়দাকাণ্ড করে সরান যায় কিনা, সেই পদ্ধতি আমরা অবলম্বন করলাম। এই যে মেশিন
যাবে না না আপনি ইয়ে ওঠেন।
আর লইয়ে যাওয়া লাগে না,
চাপান যাবো।
একজন লোক ডেকে আনলাম, বললাম ভাই মেশিনটা সরান, কারণ এদের নশা যাইতে পারবে না, নশা না যাইতে পারলে ভাই আমরা যাইতে পারবো না। এই কারণে বললে আমরা গাড়িতে হাত লাগাই দিলাম যে গাড়িটা একটু সরাই আপাতত, তারপর আমরা মূলত যাবো, এবং গাড়ি পরবর্তীতে ছেড়ে দিল।
রা হোক না, আইতে আইতে তো 6 মাইল দূরে তো যাম দিয়ে।
আমরা বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছানোর সাথে সাথে হয়তো 3-2 মিনিট লাগবে, সে পৌঁছে যাবো। কারণ দেখতেছেন সব পোলাপান দুলাবাইরে দেখার জন্য তারা গাড়ির পিছে পিছে নাইল গেছে, এবং আমরাও বলতাম সমস্যা নাই, তোমাদের দুলাবাইরে দেখাবো, একটু সামনে চলো, তারপরে হয়তো মূলত তোমাদের দুলাবাই। এখন আমরা পৌঁছে গেছি। অনেকে বলতেছে ভাই গাড়ি কোন জায়গায় রাখবো, গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ি এই জায়গায় রাখার একটা জায়গা আছে, দেখো দেখাই দিতেছে, এই জায়গায় রাখো, কারণ এখানে একটা মসজিদ আছে, মসজিদের সামনে গাড়িটা রাখা যাবে। কারণ জুম্মা, আজকে জুম্মার দিন, আর সব লোকই হয়তো নামাজ পড়তে আসছে, এবং নামাজ পড়ার এক সাথে সাথেই গাড়ি এখানে পৌঁছে গেল, এবং নশাও জুম্মার নামাজ পড়তে পারেনি আজকে।
ওরা ধাক্কা দেন ওইটা দেবে না।
এটাও এমন দিন জিলাপির দিন, কারণ এটা আজকে শুক্রবার, শুক্রবার মসজিদে জিলাপি দেবেন এমন কি হইতে পারে? তাই সেই মসজিদের সামনেই আমরা রাখছি গাড়ি, এবং গাড়ি রাখার পর সবাই রাতে জিলাপি দিতেছে। মনটাও চাইতেছে জিলাপি খামো, কিন্তু না, জিলাপি খেলে তো বিয়া খাইতে পারবো না, কারণ বিয়া খাইতে পারবো না, বিয়ার বলতে ভাত খাইতে পারবো না এইটা। তখন আমরা চিন্তা করলাম যে না, জিলাপি জিলাপি খাওয়া লাগবে না। আরও অনেক লোক আইছে জামাইরে দেখবে, এবং জামাইরে দেখার জন্য অনেক লোক দূর দূরান্ত থেকে আসে। আমরা বলছি সমস্যা নাই ভাই, জামাইরে দেখতে পারবো, আর কদিন পর তোমাকে ওই জায়গায় দিয়ে যাবো, আমরা নিবো না ভাই। এই বলতে বলতে প্রচুর লোক আইসে পড়ছে এবং ভিড়। গাড়িতে নামার পর এক প্রকার তার ছবি তোলার জন্য একটা ফটোশুট হয়ে গেল। সবাই বলতেছে ভাই জামাই যখন গাড়িতে নেমে গেছে একটা ফটোশুট হয়ে যাক, রাস্তার সমস্যা নাই ভাই, ফটোশুট করে তখন একটা স্মৃতি বন্ধনে থেকে যাক। সবাই এসে ছবি তোলার জন্য একটা ব্যস্ত হয়ে রইল। তার সাথে আমি বললাম ভাই আমার একটা ছবি টবি তুলে দাও তোমরা, তারপর আমার ছবি তুলে, এবং চারিদিকে সব লোক চাই রইল যে জামাই কত সুন্দর ছবি তুলতেছে, সব লোকের দিক ঘুরে ঘুরে তাকাইতেছে, জামাই তো সেই রকম ছবি তুলতেছে, এবং তার সাথে অনেক বন্ধু বান্ধব আছে, তারাও মূলত সেই ছবিগুলো তুলতেছে এই জায়গায়।
ওই আর মোর দুলাভাই একটা ছবি তুলতেছে এবং ছবির সাথে সাথে দুলাভাইয়ের সাথে একটু বাক্য বিনিময় করলাম। পারবেন সেইভাবে? হ্যাঁ হ্যাঁ, দেখ মানে তাই কিরকম পারে, ঠিক আছে।
পাশে পাশে বোমা, পাশে বোমা। ও ও।
দুলাভাইরে বললাম দুলাভাই খাইতে পারবেন কি? দুলাভাই দেখো তোমার সাথে বমানো দেখ কেন কিরকম খাইতে পারি। তারপর আমি করলাম কি এদিক চলে এলাম, কারণ মেয়ের পক্ষের লোক সবাই প্রথম বসে পড়ছে এবং তাদের খাওয়াই দিতেছে এবং যারা নশাই আছে সে জামাই আপাতত সরা হইবে, তিনি মসজিদের ভিতরে প্রবেশ করেছেন এবং মসজিদেই আছেন তিনি। এইভাবে আমরা একটু ছবি টবি শুট করে এই যে দেই এখানে কিরকম কি পরিমাণ খাওয়ান দেয় আসলে, সেই দেখার সাথে সাথে আমি এখানে এসে পড়ছি এবং দেই দিই সবাই বসে পড়ছে। তাকে বলছে যা আমরাও খামু, আমরা সমস্যা নেই, আমরা খান মগো খাওয়ান একটু পর আল্লাহ যদি আমাকে রিজিক লাগে আমরা পাবো। এ বললে তাই আমি আস্তে আস্তে ফটোশুট করতেছি এই জায়গায় এবং আমরা দেখতেছি যে হ্যাঁ ভালো মতনই খাইতে দিচ্ছে। তারা বলতেছে কোনো খাওয়ানোর কোনো সমস্যা নেই, কিছু নেই ভাই, আমরা খাইতেছি। বলতে আচ্ছা সমস্যা নেই ভাই, আমরা খান, একটু পর আবার আমরা আসতেছি, আমরা খাবো। অবশেষে জামাই সরাসরি আইসে পড়ছে এবং আমরাও জামাইয়ের সাথে কিছু কিছু লোক আমরা আসতেছি, কারণ আমাদের এখন জামাই যদি বসে তাহলে আমরা মূলত খান পাবো। এই সুযোগ করে আমরা প্রত্যেকটা লোকে একে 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 আসতেছি এবং প্রবেশ করতেছি প্রত্যেকটা লোক গেটের ভিতরে এবং তার সাথে সাথে আমাদের যে মেহমান আছে তারাও আসতেছে। জামাই বাবার সাথে সাথে গেলাস এবং আমাদের প্লেট দেখতেছি উপর করে থোয়া এবং তার সাথে একটি করে বোতল দেওয়া এবং প্রত্যেকটা লোকেই বসে পড়ছে এবং হয়তো খাওয়ার অপেক্ষায় আছে এখন বর্তমানে, শুধু খাওয়ার এবং জামাইরে বসানোর একটা চিন্তা চেতনা আছে জামাইরে কোন জায়গায় বসা যায়। এখন জামাই এক প্রকার ওই জায়গায় যে তার নিজের যে আসন সেই আসনে বসে পড়ছে এবং প্রত্যেকটা লোকই প্রত্যেক জায়গায় বসে পড়ছে। আমাদের ভাই ব্রাদার যারা তারা বসে পড়ছে, বলতেছে সমস্যা নেই ভাই। আমি বলছি ভাই খাওয়ান দিবে না, সমস্যা নেই, কোনো চিন্তা চেতনা করেন না ভাই, একটু পরে হয়তো খাওয়ান এসে পারবে। তারা সবাই মোটামুটি কেউ পানি নিয়ে কুলি করতেছে, কেউ পানি খাইতেছে, এরকম হয়তো সবাই সব দিকে করতেছে এবং সবাই একটু ঘোরাফেরা করতেছে। হ্যাঁ ভাই খাবার আসবে একটু পরেই, কোনো টেনশন নাই, কারণ পানি যখন আবার গ্লাস যখন দিচ্ছে এবং প্লেট যখন দিচ্ছে খাবার অবশ্যই আসবে, একটু অপেক্ষা করতে হবে, কারণ একটু পরেই হয়তো আমাদের গ্লাস এবং পানি সম্পূর্ণ দিবে। এবং আমরা চারিদিকে যে লোকগুলো আসছে সেই লোকগুলোর আসলে মূলত মুখ দেখাইতেছে যে এগুলো লোক আমরা মূলত এখানে আসছি এবং প্রত্যেকটা লোকেই মূলত শান্ত সহকারে বসছে, কারণ একটু করে হয়তো খাওয়ান দিবে, কারণ হয়তো কিছুটা হয়তো জনবল একটু কম, এখন লোকজন একটু কম আছে, সেক্ষেত্রে হয়তো খাওয়ানটা একটু দিতে হয়তো দেরি হইবে। সেই ক্ষেত্রে আসলে মূলত সম্পূর্ণ লোক বসে। আমরা মূলত দেখতেছি জামাইকে এবং জামাইয়ের সাথে আরও কিছু কিছু লোক আসছে যারা মূলত একসাথে তারা সবাই বসে রয়েছে এবং তাদের একটা সরব পরামর্শ চলতেছে যে কী করা যায়, তার জুতা জুতো না নিয়ে যায় সেই বিষয়ে হয়তো আলোচনা করছে। জুতাগুলো আসলে মূলত তুমি একটু সাবধানে রেখো।
ওখানে সমস্যা নেই, খাইয়া ওখানে আছে না লোক, হ্যাঁ খাইতে হইবে।
কি দুলাভাই কি কন?
পলাশ আবার।
ওটা লই যাবেন না বল।
দুটা ফালাই ফেলে।
এই যে ভিডিও ম্যান।
আমি আর খাইতাম না। সুন্দর।
সিরাজ ভাই নিলেন না? আমার মাইয়ের ছবি কিন্তু অনলাইনে দেয় না।
এক প্রকার জামাইয়ের সাথে যারা বসে বার্তন বার্তন ব্যাগ খাইয়ে ফর্সা করেছে এবং বড় একটা কল্লা লইছে, সেইটাও খাইয়ে ফেলাইতেছে এবং যা আছে দেখতেছেন পুরো ফর্সা করেছে যারা বইছে, মানে মারছে জমের মারা, দেখতেছেন যে 8টা পর্যন্ত সাইডটা খাইতেছে, এই পরিমাণ খাইছে। এখন মনে করেন সব ফর্সা করেছে। জামাইয়ের সাথে যারা বইছিল পুরো এককালে প্লেট প্লেট ফাঁকা করে ফেলাইছে।
বাইক বাইক মিশে আমি না না।
সরি।
তুমি তো খাও মা, নাও।
ধরবো আগম।
এটা না মজা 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 না।
আসার কথা 50 জন, সেখানে হয়েছে বলে 60 জন। সেই 60 জন চেয়ার দেওয়ার পর বাদ বাকি যারা আছে তারা খাড়াই দিচ্ছে। আসলে মূলত লোক বলে বেশি হয়েছে, লোক বেশি হওয়ার কারণে আমরাও খাড়াই দিচ্ছি, ঠিক আছে লোক শেষ হোক তারপর আমরা খাবার নেই। শেষে আমাদের বহাইলে দেখতেছেন যে এইগুলো লোক দেখতেছেন এইগুলো এসে মূলত বেশি হয়েছে বলে, বেশি হওয়ার কারণে এখন আমাদের মোটামুটি হাতে সামনে প্লেট দিচ্ছে এবং প্লেট দেওয়ার পরে ইনশাআল্লাহ আমরা কিছুর মধ্যে খাবার পাবো এবং খাবার পাওয়ার পর খাবো, কারণ এখন বাজে 3টা, 3টার মধ্যে যদি খাবার না দেয় পেটের সব কৃমি মারা যাবে। সেই ক্ষেত্রে দেখতেছেন প্রত্যেকটা লোকই বসে রয়েছে, প্রত্যেকটা লোক মূলত খাবার জন্য বসে রয়েছে, কারণ একটু পরে হয়তো আমাদের প্লেট দেবে, প্লেট দেবে, আমরা মূলত আমাদের খাবার চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
বাগান।
অবশেষে আমাদের খাবার শেষ এবং আমার হাত টাত ধুতে হবে এবং আমাদের যে বউ সেই বউ দেখতে হবে। সেই ক্ষেত্রে আমরা একটু রওনা করলাম যে চলো আটটা দোয়াইছে বউ দেখেছি, এবং বউ দেখতে এসে আর এক কানে বলছে না বউ এখন দেখাবো না তোমাদের, তোমরা সরো এখান থেকে, এখানে কোনো বউ দেখা দেখি নাই, পরবর্তীতে বউ দেখবো, এখন বউ সাজাইতেছে। আমরা বললাম না আমাকে একটু বউ দেখাইতে হবে, যেখানে কোনো রকম ক্যামেরা লাড়াচাড়া করে একটু দেখাইতেছি। এখন ছবি হয় ঝাপসা এরকম আমরা মোটামুটি হচ্ছে বউ দেখতে পারতেছি, এখন হাজায়ও নাই, সেই পেলে আমরা মূলত বউটা দেখতে পারি। বলে না একটু ছবি আমরা তুলতে দেন না, না এখন আর হইবে না তোমাদের, এখন আর ছবি টবি তোলা দেওয়া যাইতে না। বলছে না একটু দেখি বউটারে, কিন্তু আমরা তো আর দেখতে পারবো না এখন, দেখে না পরবর্তী দেখে। আমি বললাম বউ এইটা না ওইটা, বলতেছে না যেটা সাজাই ওইটা বউ। ভিডিও যাতে ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন।